ᱟᱹᱞᱤᱧ ᱯᱨᱟᱭ ᱜᱮ ᱫᱮᱠᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱹᱞᱤᱧᱟ, ᱪᱮᱫ ᱵᱮᱯᱟᱨ ᱟᱹᱞᱤᱧ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱪᱮᱫ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱛᱮᱭᱟᱨ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱹᱞᱤᱧ ᱵᱟᱲᱟᱭᱟ᱾
কিছু তো ব্যাপার আছে, তাই না?
ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱵᱮᱯᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱞᱤᱧ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱮᱢᱚᱱ ᱢᱟᱱᱮ ᱢᱤᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আর সুস্থ আছো। আর তোমরা দেখেই আজকের ভিডিও ক্লিপটা প্রথমে বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা মাসির বাড়িতে প্রোগ্রাম দেখতে এসেছি। যদিও একদম সকাল হয়ে গেছে, দেখো এতক্ষণে আমি প্রোগ্রাম দেখতে এসেছি। সবার প্রথমে এসে না এসেই দেখো আমার কত কিউট কিউট ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হয়ে গেল। সবাইকে তো আমি ভিডিও ক্লিপে নিতে পারিনি, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো ঝটপট কী কী করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে একদম কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আবারও কুনমিদির সাথে দেখা। কুনমিদি, কিছু বলো।
আজকে আমাদের আবার দেখা হয়ে গেল।
হ্যাঁ।
ᱛᱮᱦᱮᱧ ᱟᱨᱦᱚᱸ ᱞᱤᱧ ᱧᱟᱯᱟᱢ ᱮᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱠᱩᱥᱤᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮᱫᱼᱟ᱾ ᱟᱹᱞᱤᱧ ᱯᱨᱟᱭ ᱜᱮ ᱫᱮᱠᱷᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱹᱞᱤᱧᱟ, ᱪᱮᱫ ᱵᱮᱯᱟᱨ ᱟᱹᱞᱤᱧ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱪᱮᱫ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱛᱮᱭᱟᱨ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱹᱞᱤᱧ ᱵᱟᱲᱟᱭᱟ᱾
কিছু তো ব্যাপার আছে, তাই না?
ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱵᱮᱯᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱹᱞᱤᱧ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱨᱮ ᱮᱢᱚᱱ ᱢᱟᱱᱮ ᱢᱤᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ᱾
কিন্তু আমিও জানি না যে তারা আসবে বলে, কিন্তু আমি যেখানেই যাচ্ছি না কেন কোনোভাবে দেখা হয়ে যাচ্ছে আর কি, তাই না মাসি? মাসি বলছে এখানে আসতেই হবে আমাকে।
ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱟᱹᱧ ᱯᱷᱳᱱ ᱠᱟᱫᱟ, ᱟᱡ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱯᱷᱳᱱ ᱠᱟᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱯᱩᱨᱟᱹ ᱥᱟᱨᱯᱨᱟᱭᱤᱡᱽ ᱯᱩᱨᱟᱹ ᱮᱢ ᱠᱮᱫᱟ᱾
আমিও নিজে।
এই যে পয়সা দিবে জামাইবাবু, যাও। এই জামাইবাবু, এই যে পয়সা দিবে, পয়সা দিবে, জামাইবাবুর কাছে আছে পয়সা। ছিল আমার হেয়ার স্ট্রেটনিং করার ডেট, বাট আজকে আর স্ট্রেটনিং হলো না। তো স্ট্রেটনিং করার আজকে ডেট ছিল, কিন্তু আজকে এখানে যেহেতু আসছি, এখন কখন যাবো, আরও আজকে আবার যে স্ট্রেটনিং করার মতো সেই ক্ষমতাও থাকবে না অতক্ষণ বসে টাইম দেওয়ার। তো চলো একটুখানি এখন স্কিন কেয়ার করা যাক। স্কিন কেয়ার আর কি করবো, চুলটা স্ট্রেটনিং করা ভীষণ পরিমাণে ইম্পর্টেন্ট একটা পার্ট আমার কাছে এখন আপাতত, কিন্তু কিছু করার নেই এখন। তো এই যে আমার মায়ের এখন ক্রিম, এখন ভালো করে মুখ ফর্সা করা হবে সকাল সকাল। তো আজকে আমি যেই ফোনটা ভিডিও করছি এটা হলো গিয়ে সুনীলের ফোনে ভিডিও করছি, because আমার ফোনে একেবারে চার্জ নেই, আমি চার্জে বসিয়েছি, জানি না পিকচারটা ঠিক কেমন আসছে, তাও যেমনই আসছে না কেন ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখন আমাকেও দিয়ে দিয়েছে বনু চা, তো এখন চা খাবো। আর এখানে সবাই মিলে এখন বসে পড়ছে, সবার নাকি হাতে পায়ে কোমরে সবার প্রত্যেকটা অঙ্গ ব্যথা, তারা সেখান থেকে আমাদেরকে খুব দেখছে আমি ভিডিও করছি। আর এখানে যে আসছে, এখানে আমার অনেক মানে ফ্যান ফলোয়িং, অনেক ফ্যামিলি মেম্বার রয়েছে, যাদের সাথে আমি নাচছি কম, ফটোই বেশি তুলে গেছি পুরো, মানে পুরো প্রোগ্রামে আর কি, যতক্ষণ গেছিলাম ওখানে। এখন সবাই মুড়ি খেতে বসে। সিনু সিনু খালি নালিশ করছে, কার সাথে ঝগড়া হয়েছে, কে কি করছে, সেইসবই খালি হচ্ছে। তাই খেতে বসি আমরা মুড়ি মুড়ি চা। আর মামি মাসি, অবস্থা আজকে তোমার কেমন লাগছে বলো?
অভ্যস্ত আছে।
জুতা এখন দেখো একদম ডিস্কো দিবানি হয়ে গেছে। মামি দেখাও একটু। বাহ, আমার মামা কি জুতা কিনে দিয়েছে তোমাকে?
মা, তোমার মা কিনে দিয়েছে।
কেমন জুতা কিনে দিয়েছে মা মামিকে?
আমার মামি যদি জুতার সঙ্গে যুদ্ধ করে তার কি করবো?
ও মামাইও কোথায় গেছিলে শাক তুলতে? বাবা
ও ওইটাই ভিডিও করছে শাক তুলতে।
হ্যাঁ, তো যাই হোক কিছু তো কাজ করছো। আমরা বলছি মানে ঘুমাচ্ছে মামায়ু।
চালান না লিংসে আলিং চালা কাতে অন্তে হেজ কাতে
আর এই যে মাসি, আমাদের মেশো চায় একটাই মাসির জন্য। হ্যাঁ, কেমন ধরনের চাই মাসি বলে দাও তুমি। মেশো কেমন, মেশো কেমন পছন্দ বলে দাও। এই যে তার মতো বলছে, এই যে এই যে এই যে এই তো এই তো এই তো এই তো কি ক্যালি দেখাচ্ছে। এই তো এই তো মাসির দিকে যাচ্ছে কাকুটা।
হাতে এখন রয়েছে কালো কালো ডালগুলো। এই ডালগুলো কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাও। ভীষণই সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি। এটা রেসিপি যদি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার মাকে দেখো সেজে গুজে একেবারে সকাল থেকে খালি কাজ করেই যাচ্ছে। কাজ কিন্তু সকাল থেকে করেনি, কাজ কিন্তু করছে ওই যে আমার পিসি। ক্রেডিট আমার মায়ের।
তোমার মা, তোমার পিসি কাজ করছে নাকি?
না, পিসি কাজ করে করে পুরো রোগা হয়ে গেল পিসি।
আমি সঙ্গ দিচ্ছি। এতগুলো সবজি কাটলাম আমি, আর ক্রেডিট পাচ্ছে তোমার পিসি।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কিছু কাজ করে না, সবাই নালিশ করে আমার মায়ের নামে আমার কাছে যে তোমার মা কিছু কাজ করেনি। এখানে করো একটু। আর এই যে এখানে মামি পেঁয়াজ ছাড়াচ্ছে, আর আমি কি করছি, এখানে মামাইও বসে আছে, মাসি তো বিন্দাস 3 কাপ চা খেয়ে। রোদ একেবারে খটখটা রোদ, রোদের মধ্যে কি অবস্থা একেবারে মুখে সারাদিন ধরে কোনো কেয়ার করা হচ্ছে না, নিজে শুধু সারাদিন ধরে এপাশ ওপাশ বং বং করে ঘুরে যাচ্ছি ভূতের মতো। তো এখানে হচ্ছে গিয়ে মামারা রান্না করছে। আর তোমরা, আমি কিছুক্ষণ আগে একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম যেটাতে মোটামুটি অনেক ভিউজ হয়েছে, আর তোমরা অনেক অনেক ভালোবেসেছো এই ভিডিওটাতে। কেউ কেউ অনেক কমেন্ট করেছো যে দিদি মাসির বাড়ির পুরো বাড়িটা একটুখানি ঘুরে দেখালে ভালো লাগতো আর কি। তো ঠিক আছে, চলো মাসির বাড়িটা একটুখানি ঘুরে তোমাদের দেখিয়েই দিই যখন ফ্রি আছি এখন। বাইরে থেকে মাসিদের বাড়িটা দেখতে কিন্তু এরকম লাগছে, মনে হচ্ছে খালি এটাই খালি একটাই ঘর, কিন্তু এরকম একেবারে না। তো এই যে আমি ঢুকছি এখন, এখানে দেখতে পাচ্ছি একটা বারান্দা। তো ফার্স্ট দুয়ার হলো গিয়ে এটা, তারপরে এই যে দেখতে পাচ্ছি এই দুয়ারটা, এই দুয়ারটা এটার উপরে ভীষণ বড় অত্যাচার করা হয়েছে, যত মাসির কুটুম আসে সবাই মিলে এটাকে ধরে ভেঙে দিয়েছে। তো এটা এখন আপাতত এরকম। তো ঢুকলাম দুয়ার দিয়ে, ঢুকতেই সবার প্রথমে দেখতে পাচ্ছি এখানে গোয়াল থাকে, গোয়াল গরু ছাগল এখানে থাকে। তারপরে ওখানে দেখছো একটা উনান রাখা রয়েছে, এপাশে এটা বারান্দা টাইপের, এখানে সবাই বসে বসে আর কি। আমরা যখন এসেছিলাম আমাদেরকে এপাশের দিকে বসতে দিয়েছিল। তারপরে এখানে মানে গরু রাখে, এখানেও গরু থাকে। আর এই যে ভিউজটা তোমাদের দেখিয়ে দিই জাস্ট, এই বারান্দার থেকে দাঁড়ালে আর কি ভিউজটা এত বড়, এত বড় একটা বাড়ি, মাটির পুরো কিন্তু, হ্যাঁ এটাকে মেনটেন করতে অনেক। এদের বাড়িতে আমি যেটা ভীষণ পরিমাণে দেখতে পাচ্ছি সেটা হলো গিয়ে উনান, এখানে উনান, সেখানে উনান, মানে চারিপাশে বাইরে উনান, বাইরে মানে 3-4টার মতো উনান। এরপরে এখানে একটা রান্নাঘর, আরও একটা রান্নাঘর আছে সেটা তোমাদের দেখাবো। এখানেও একটা উনান আছে, এই যে এই যে এই যে উনান। আমার মামি এখানে কি করছো? আচ্ছা মদ টদ খাচ্ছ নাকি? আমার ব্যাটা দিল নাকি ভালো মন্দ তোমাকে, তো ব্লোর হয়ে যাচ্ছে কেন? তো এখানে আরেকটা জিনিস দেখতে পাবে, এই যে এই পুচকুটা, এর একটুখানি মানে মাথা একটু ডিস্টার্ব রয়েছে পাগলিদি টাইপের, কিন্তু খুব ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে আরেকটা দুয়ার, তারপর ঢুকে গেলাম একটুখানি ভেতরে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে হান্ডি, হান্ডি অকয় অকয় পে নিউইয়া।
তারপরে এখানে অন্ধকার এই রুমটা, এটা একটা রুম, এর মধ্যে জানি না কি কি আছে, তবে হ্যাঁ এখানে একটা রুম রয়েছে, বেশি জিনিস নেই এখানে। তারপরে এই লাইনে লম্বা চলে গেলাম, আরও একটা রুম আছে এখানে, রুমের ভেতরে আরও রুম আছে। এটা একটা রুম, এখানে I think ঠাকুর টাকুর রেখেছে, ঠাকুর ঘর হয়তো আমার মনে হয়। তারপরে এপাশে গেলে আরেকটা রুম, যেটার দরজাটা দেখতে পাচ্ছি অনেকটা সেই মুরগির, যে মুরগিকে নিয়ে যায়, যে মুরগির গাড়ির যে দরজা, সেই দরজা এরকম। তো যাই হোক ঠিক আছে, এটাও খুব ভালো লাগলো। এখানে হচ্ছে কি মাসিরা নাকি থাকে। তো এই রুম থেকে বেরিয়ে গেলে এখানে রয়েছে একটা তক্তাপোশ, যেখানে দাদু এখন শুয়ে আছে আপাতত। তো এই তক্তাপোশটায় এখানেই রয়েছে। এরপরে যে সিঁড়িগুলো তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ? এই যে এটা দিয়ে উঠতে হবে। আমার তো ভীষণ পরিমাণে ভয় লাগছিল এই জিনিসটা দেখে, এটা ছেড়ে যাচ্ছে। তো চলো ওপরে যাই। উঠলাম আর কি, আমার জীবন হাতে নিয়ে উঠেছিলাম কালকে, ভীষণ ভয় লাগছিল। ধুমসে মাদল বাজছে, কিচ্ছু শোনা যাচ্ছে না একেবারে। তো আমি এখন ছাদের উপরে উঠে সবার ফার্স্ট রুমটাই চলে এসেছি। এখানে রুমগুলোর জানলাগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর। আর এপাশে দেখো জানলাগুলো কিন্তু অনেক বড় বড়, আর জানলার সামনে দাঁড়ালেই ভীষণ পরিমাণে মুক্ত একটা সুন্দর হাওয়া। আর চারিপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছ সবুজে সবুজ। আর আজকে একটু ধুমসা মাদল বাজছে, সেই কারণে আজকে আরও বেশি সুন্দর ভিউজটা লাগছে। মাটির বাড়ি এমনিতেই প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, যেমনটা আমাদের গরম, মানে আমাদের পাকার বাড়িতে যে জিনিসটা হয় আর কি, মারাত্মক গরম সবসময়, কিন্তু এখানে দেখছি সবসময় কিন্তু ঘরগুলো বেশ ঠান্ডায় রয়েছে। আর এখানে জানলাগুলো দেখতে পাচ্ছ ভীষণই ইন্টারেস্টিং আমার কাছে, আমি যেহেতু এগুলো ফার্স্ট টাইম দেখছি তাই আমার বেশ ভালোই লাগছে এখানে। এখন আমি চলে আসি সেকেন্ড রুমে। আর সেকেন্ড রুমের আর বাদ বাকি যে রুমগুলো রয়েছে সেগুলোর মধ্যে শুধুমাত্র এটাই পার্থক্য যে আর রুমগুলোই সব দু তিনটে করে করে জানলা রয়েছে, আর এই রুমে শুধুমাত্র একটাই জানলা রয়েছে। তো এটাই শুধুমাত্র পার্থক্য। সারা রাত জেগে প্রোগ্রাম দেখার পরে ভাই সকাল থেকে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু ঘুমানো কোনোভাবে ওর পক্ষে সম্ভব না। তার কারণ কিছুক্ষণ আগে যে বাচ্চাটার সাথে তোমাদের পরিচয় করালাম, সে মারাত্মক দুষ্টুমি করছে, কখনো কারোর গলা টিপে দিচ্ছে, কারোর নাকের ভেতরে আঙুল ঢুকিয়ে দিচ্ছে, কারোর কানের ভেতরে আঙুল ঢুকিয়ে দিচ্ছে, কখনো কাউকে মারছে। আর এই সেই থার্ড রুম, যেই রুমে মাসি আমাদেরকে থাকতে দিয়েছিল। আর এখানে যখন জানলা দিয়ে আমি সাজাগোজা করছিলাম, মানুষ যখন জানতে পেরেছে যে Susmita Hemram ফাইনালি মাসির বাড়িতে চলে এসেছে, তখন অনেক মানুষ এই জানলাগুলো দিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করছিল। এই জানলা দিয়ে মুখ বাড়িয়েছিলাম, তাতেই মানুষ ফটো তুলে নিয়েছিল। আর সেইটাই ভালো লেগেছিল বলে তোমাদের সাথে আমি একটা শর্টস ভিডিওতে যখন শেয়ার করেছি মাসির বাড়িতে আছি ভিডিও দিতে পারছি না, তখন কিছু মানুষ আমাকে অনেক নোংরা নোংরা কমেন্ট করেছে, সুস্মিতা নিজেকে সেলিব্রিটি মনে করছে, সুস্মিতা নিজেকে এই মনে করছে সেই মনে করছে। তো একদমই না, আমি নিজেও অনেকবার বলেছি আমি জীবনে যাই হই না কেন আমি সবার প্রথমে মানুষ। আর সেলিব্রিটির কথা বলছো, দেখো আমি তো নিজের মুখে বলি না, এবার তুমি যখন বললে হয়তো তোমার কাছে আমি সেলিব্রিটি। এই পাশে এই যে বাচ্চা পার্টি, বাচ্চা পার্টিদের এখন কি চলছে, আইসক্রিম খাওয়া চলছে, খেলা হচ্ছে। আর সবসে আলাগ মেরা পাতি। কি করছো? হ্যাঁ কি করছো?
তুমি আমাকে বেশি করে হাড়িয়া খাই দিছো।
হ্যাঁ হ্যাঁ হাড়িয়া খাই দিয়েছি। কিতনে বড়ে ঝুটে বাস, হ্যাঁ কিতনে বড়ে ঝুটে বাস, ঝুটে বাত কিউ কহে?
হাড়িয়া খাই আমাকে নেশা করে দিছো।
হাড়িয়া খেতে তুমি বলো না, তুমি মামাইদের সাথে সেখানে পার্টি করছো, তুমি বলো চুপি চুপি, মামাইরা তোমার কাছে বেশি ঘোরাঘুরি করছিল।
দিনের বেলা তারা।